মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ, স্বতঃপ্রণোদিত মামলা গ্রহণ করার আর্জি। প্রধান বিচারপতির কাছে মোট ৫টি আবেদন জমা পড়েছে বলে জানা যাচ্ছে। সমস্ত আবেদন গ্রহণ করেছেন প্রধান বিচারপতি, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আইনজীবী কৌস্তভ বাগচি, পশ্চিমবঙ্গের নাগরিক ফোরামের সভাপতি শৈলেন পর্বত। ২০১৬ সালের এসএসসির পুরো প্যানেল বাতিল করে হাইকোর্ট। প্রকাশ্য সভায় এই রায়কে বেআইনি বলে দাবি করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার এই বিষয়ে মুখ খোলেন আইনজীবী। তিনি জানিয়েছেন, আপাতত বিষয়টি বিবেচনার মধ্যে রাখছেন তিনি। প্রয়োজনে নতুন কোনো বেঞ্চ গঠন করবেন বলে আশ্বাস দিয়েছেন বিচারপতি।
অ্যাপ্লিকেশনগুলো দৃষ্টি আকর্ষণ করার জন্য যে অ্যাপ্লিকেশনগুলো করা হয়েছিল, সেই অ্যাপ্লিকেশনের সাপেক্ষে তিনি অ্যাপ্লিকেশনগুলো রেখেছেন। তিনি বলেছেন তিনি কনসিডার করবেন এবং সেটা কনসিডার হওয়ার পরেই জানা যাবে যে স্বতঃপ্রণোদিত মামলা।
মোট কতগুলো স্বতঃপ্রণোদিত মামলা হয়েছে কিসের ভিত্তিতে?
এখন 4টে অ্যাপ্লিকেশন এবং একটা চিঠি আমার কাছে যা তথ্য, আমার জুনিয়র একটা করেছে গোপাল বিশ্বাস সহ আরও 4 জন করেছেন এবং আরেকটি চিঠি দিয়েছেন, এই টোটাল 5টা গ্রহণ করেছেন, আপাতত গ্রহণ করেছেন, কনসিডার করার জন্য রেখে দিয়েছেন।
আদালত গ্রহণ করেছে।
Bureau report, Onkar Bangla.